আলাইকুম, আমি সাইফুল। আমার বাড়ি পশ্চিম বড়গোপালদি। আমি পশ্চিম বড়গোপালদি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি করি। আমার সাথে কালকে গত রাতে 10টা, 10:30 বাজে আমার সাথে একটা ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, পশ্চিম বড়গোপালদি বড় মুন্সি বাড়ির সামনে। ওখানে ঘটনাস্থলে আরও লোকজন ছিল এবং রাকিব আতর্কিতভাবে আইসা তিন চারজন লোক নিয়ে আমাকে প্রথমত আক্রমণ করে, আমাকে টানাহেঁচড়া করে, সে আমাকে নিয়ে যাবে তুল্লা এবং আমাকে মারধর করে। রাকিব হচ্ছে বেতাগী শান্তিপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতা রাকিব। সে আমাকে টানাহেঁচড়া করে, তারপরে আমাকে নিয়ে যাবে, তারপর এক পর্যায়ে ওখানকার মহিলারা আমাকে জাবড়াই ধরে, ধরার পর ও আমার মহিলারা উদ্ধার করে, তারপর ও আমার বাইক নিয়ে গেছে, আমার বাইক নিয়ে গেছে এবং আমার পকেটে 2000 টাকা ছিল, ওই 2000 টাকা মানিব্যাগ সহ ও নিয়ে গেছে। তারপরে আমি এটা উপজেলা বিএনপির কাছে আমি বিচার চাই এবং দশমিনা থানা অফিসার ইনচার্জ এর বরাবর বিচার চাই। আমি এই মানব জাতি, একজন সাধারণ মানুষ হিসাবে আমি বিএনপির মানুষ দ্বারা অ্যাসল্ট হওয়া, এটা আমার পক্ষে মানে খুবই দুঃখজনক বিষয় যে আমিও মন থেকে এই দলটাকে পছন্দ করি, যে এই দলের মধ্যে সন্ত্রাসী কার্যকলাপ এবং সন্ত্রাসী কার্যকলাপ যে ঘটতেছে দৈনিক দিন দিন বেড়ে যাচ্ছে। এই রাকিবের বিষয়ে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা আছে, আমার কাছে একটা রেকর্ড আছে, আপনি শুনলে হয়তো ও বিভিন্ন মানুষকে ফোন দিয়ে হুমকি দামকি দিচ্ছে এবং আমার সে কালকে রাত থেকে গাড়ি নিয়ে গেছে, এখন পর্যন্ত আমি গাড়ি আমার হাতে পাইনি। আমি এই সমাজের কাছে এবং এই দেশের জাতির কাছে আমি বিচার চাই যে আমার এই বিচারটা আমি যেন সুস্থভাবে পাই। জানি না, ও অনাকাঙ্ক্ষিতভাবে, ও প্রথমত আমাকে ফোন দিয়ে বলে, অনেক আগে থেকে কোনো বললে কোনো জেন নাই এবং জুলুম ঝগড়াঝাটি কোনো কিছুই না। ও হুদহুদ অনাকাঙ্ক্ষিতভাবে আমাকে আইসেই বলে যে তুই এই দেশে কি রাজনীতি করবি, মানে আমাদের ছাড়া, মানে আমাদেরকে বিভিন্ন সময়, আমি স্বেচ্ছাসেবক দল করি না, আমি ছাত্র দল করি, তবুও ও আমাকে বিভিন্ন সময় ও আমাকে ডাকে, আমি না গেলেই ও আমাকে অ্যাসাল্ট করার চিন্তা ভাবনা করে। ও কালকে রাতে যে অ্যাসাল্টটা করছে এবং সেখানে আমরা অনেক লোকজনই ছিল, আমার লোকজন দেখছে এবং আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করছি, আমি ওকে কিছু বলতে পারিনি।